12,500, 12,500।
এই দেখেন বিশাল বড় বোয়াল।
1500 মাছ দেখ বল দিন, বল দিন। 1200, 1200।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতেছেন এই যে বড় বড় মাছ নিয়ে কিন্তু জেলে ভাইরা নিয়ে এসেছে। এই মাছগুলো কিন্তু ওখানে জিলিয়ে রাখবে। আর কিভাবে জিলিয়ে রাখে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এখন কিন্তু দেখেন বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে। আর এই মাছগুলো কিন্তু সকালবেলা বিক্রি করবে অবশ্যই। হ্যাঁ, সকালে আসবো আমি এই মাছের ভিডিও করার জন্য। আর দেখেন যে কি কি মাছ ভাইয়েরা ধরেছে আপনাদের দেখাই। এই দেখেন বিশাল বড় বোয়াল। দেখেন ওই বোয়ালটি 12,000 টাকা যাচ্ছে। আর চিতল মাছও রয়েছে। দেখেন পানির মধ্যে কিন্তু মাছ ছাড়তেছে, তারা একটু জুম করে দেখাচ্ছি।
8 কেজি, 5 কেজি থেকে 6 কেজি বেশি না। হ্যাঁ, এটা
মাছটা কয় কেজি দিতে পারে?
6 কেজির বেশি হবো।
6 কেজি বেশি হবো। 12,000 টাকা দিয়েছে না। এই দেখেন মাছ বানতেছে, সুন্দর। এই মাছগুলি দর্শক হ্যাঁ যে রাখতেছে এই মাছগুলো কিন্তু সকালবেলা বিক্রি হবে অবশ্যই। দেখেন বিশাল বড় আকৃতির বোয়াল মাছ।
11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12, 13,500, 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 14,000, 13,500, 13,500, 13,500, 14,000 গ্রাম, 13,500, 13,500, 13,500, 14,000, 13,500, 100 টাকা পাইবো। 13,500, 13,500, 13,500, 13,500, 13,500। টাইম মতন বল না, তাহলে 18,000 লাগতো। 13,500, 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 দিন ভরে যাইব। 13,500, 13,500, 500 টাকা 500 কম, 13,500, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000। বড় বল গেল ভাই, গেল বড় বল গেল। 14,000, 14,000 একটা, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14 টাকা, 14,000, 14,000 একটা, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000 একটা, 14,000, 14,000 একটা, 14,000, 14,000 একটা। এই গেল ভাই, গেল 14,000, 14,000 একটা, 14,000, 14,000 একটা, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000।
হাজার, 14,000, 14,000, একের মাছ, একের মাছ ভাই, 14,000, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, দিয়া যা, দিয়া দিয়া ভাই, নিয়ে যান ভাই, নিয়ে যান, দিয়া যা।
14,500 টাকা নিলামে ডাক উঠল।
দিয়া যা। কারে দেখবার আইবো?
ইয়া দিবুরে কইছিলাম তো, কইছে আজ 10 টাকা কে ডাক দে না।
আর বিয়া তোলা লাগবো না, তোর বিয়া করার লাগবো না, কই দিলাম।
এই দেখেন, এর সাথে সাথে দেখেন একটি বাগাইর মাছ কত টাকা বিক্রি হয়।
4000 টাকা নাল, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4200 টাকা, 4200,
500 টাকা ধরো, হ্যাঁ
5,000,
500 ধরো, 4000,
5000 কইবে না? 5000, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা।
দেও দেও।
মিয়া ভাই টাকাটা নেন। ওই মিয়া ভাই, 5000, 5000 টাকা, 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 5000।
এর চেয়ে বড় আছে মনে হয়, 4টা কোনটা? 5,000 টাকা বিক্রি হয়ে গেল। আর দেখেন পাঙ্গাস মাছ উঠেছে।
এই খোলা দিবি,
আর দেখি কি কি মাছ।
16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টান।
বিমল বিমল বিমল
হয় 1500 দে, টাকাটা হাতে দে।
কোনটা দিমু, কোনটা দিমু, এই কোনটা দিমু?
হয় 1500, মাছ দে, একটা একটা করে দে, দে একটা একটা করে দে, এক মাছ না সব দে।
ওই বল দিমনি, বল দিম।
1100, 1150, 1200 গ্রাম, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, পিছনে আহেন ভাই, 1350 টাকা লাগাই টাকা দে।